এটা আমাদের প্যারেন্টস এর মাছ, এগুলোরই বাচ্চা ওইখানে, এগুলোর ডিম ওইখানে কি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। চমৎকার মাছ ভাই, চমৎকার।
যে বিগ সাইজের পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ জোড়ার সাথে দশ জোড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
গোল্ডেন র্যাম আছে, আপনার ইলেকট্রিক ব্লু আছে,
হুম। আর এটা, এটা কি ব্লু না? এটা ব্লু না?
goldfish, ping pong pearl scale, আর হচ্ছে আপনার রাংচু।
আচ্ছা, এগুলো তো ইম্পর্টেন্ট না?
এগুলো ব্রিডিং সাইজ মোটামুটি।
এটা
এটা হচ্ছে হাইফিন লোচ, ক্লাউন লোচ।
মাছগুলো কিন্তু অনেক সুন্দর।
কি অফার দিব বলেন? তো অফার দিলেও মানুষ মানে মাছগুলো দেখছেন কত দুর্দান্ত অ্যাক্টিভ এবং সাইজও যথেষ্ট বড়।
ও কত অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ।
আচ্ছা, এগুলো হচ্ছে সিক্লিড আফ্রিকান প্রিন্স।
এটা কি থাইল্যান্ড শিপমেন্ট?
এটা না, এটা ইম্পোর্টেড না, এটা আমাদের বাংলাদেশে উৎপাদন হয়েছে এবং থাইল্যান্ডের চেয়ে খুব কম রকম সুন্দর হয়েছে আমি তা মনে করি না। ওকে, যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়তেছে এগুলো আপনারা আসেন, যাচাই করেন, দেখেন এর ধরনের প্রাইসে আপনারা আর কোথাও দেখছেন কিনা।
হুম, ওকে, পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া ফ্রি।
পাঁচ জোড়া কিনবেন, পাঁচ জোড়া ফ্রি মন্টেল।
মুনটেল কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, এই আর মাছগুলো অনেক সুন্দর, এই জন্যই আমি আসলে।
অ্যাডাল্ট সাইজ এবং পাঁচ জোড়ার সাথে পাঁচ জোড়া তো আমি এমনিই দিই, পাঁচ জোড়ার সাথে দশ জোড়া ফ্রি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভিডিওটা দেখবেন তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
তাহলে আপনি
কোন এক বিশেষ কারণে আমরা এতক্ষণ যে লাইভ করলাম সেই বেটা ফিশের সেই পোর্শনটুকু আমরা ইউটিউবে দিতে পারছি না, দুঃখিত।
হুম হুম।
তো আপনারা যারা বেটা ফিশ দেখতে চাচ্ছেন তো তারা প্লিজ দয়া করে আমাদের ফেসবুক লিঙ্কে ঢুকে আমাদের ফেসবুক পেজে আপনি অ্যাড হয়ে নেন এবং ফেসবুক পেজে পুরো ভিডিওটা পাবেন।
এবং এটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব,
আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, প্লিজ আপনারা একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন।
লিংকটা দিয়ে দিব। ওকে,
কোনো দুইটা বেটা ফিশ কিনলে একটা বেটা ফিশ ফ্রি আমাদের তিন দিন।
হ্যাঁ, ওকে,
ওকে, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
হুম।
আমরা এই ট্যাঙ্কটা একটু দেখব।
আমি এই ট্যাঙ্কটা দেখানো মাত্র প্রস্তুতি নিচ্ছিলাম।
এইটা গতবার আমাদের এই ট্যাঙ্কটা ছিল, এই ট্যাঙ্কটার গতবারের ভিডিওর সাথে এইবারের কতটুকু পার্থক্য হয়েছে এইটা আপনার যারা ভিউয়ার্স আছে তারা এটা দেখতে পারবে।
পার্থক্য না, অনেক কিছু, অনেক কিছু চেঞ্জ আছে। এই এই ট্যাঙ্কটা তো রেডি সেটআপ আছে এখন না, কেউ তো চাইলে নিতে পারবে না।
রেডি সেটআপ আছে, হ্যাঁ হ্যাঁ চাইলেই নিতে পারবে।
আচ্ছা, তারপর আরেকটা দেখাই, এই যে এখানে এই যে একটা ট্যাঙ্ক, এটা তো রেডি সেটআপ, এগুলো কিন্তু রেডি, আপনার চাইলে এটা নিতে পারবেন।
রেডি, সব এগুলো রেডি।
আবার এই যে এইখানে আমার কাছে এটা কিন্তু অনেক ভালো লাগছে, এই যে ছোট ছোট গাছ উঠে আছে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ট্যাঙ্কগুলো আপনারা এখান থেকে আসলে নিতে পারবেন। আর আজকে কিন্তু অনেক অনেক অফার আছে।
না রনি ভাই, এই মাছটা আমরা দিব না, এটা হচ্ছে আপনার সিক, এটা ফিট না।
হুম
আপনি একটু দেখেন মাছগুলো উইন্টারের জন্য একটু জমে জমে যাচ্ছে, আপনি একটু খেয়াল করলে দেখবেন।
হুম হুম
এইটা আমরা দিব না বিক্রিতে।
আচ্ছা আচ্ছা, সেলের জন্য আলাদা মাছ আছে অবশ্যই,
হ্যাঁ, এই সেলের জন্য এইরকম মাছই ওই আমাদের ওই কর্নার স্ট্যান্ডে আছে।
ওইখানে রাখা আছে। আচ্ছা,
শুরু করি, এখানে গোল্ডেন র্যাম আছে, আপনার ইলেকট্রিক ব্লু আছে,
হুম আর এটা, এটা কি ব্লু না? এটা ব্লু না?
হ্যাঁ ইলেকট্রিক ব্লু, গোল্ডেন র্যাম এবং জার্মান ব্লু বা সেভেন কালার বলে, তিন রকমই আছে।
প্রাইস কত আসবে?
সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
সাতশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো সব imported.
হুম হুম
Pearl scale goldfish, ping pong pearl scale, আর হচ্ছে আপনার রাংচু।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইম্পোর্টেড না?
এগুলো ব্রিডিং সাইজ মোটামুটি না, এগুলো সব ইম্পোর্টেড।
এগুলো কি দেশি না ইম্পোর্টেড? আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত আসবে?
যেটা আপনার রাংচু আছে ওটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়বে, আর যেটা পার্ল স্কেল আছে ওটা আড়াই হাজার টাকা জোড়া পড়বে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো দেখেন এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম মাছ, আর এগুলো হচ্ছে ব্রিডিং এর জন্য। তো আপনারা অযথা যারা না কিনতে পারবেন উল্টাপাল্টা কমেন্ট করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
না না না, প্লিজ এটা করুক, এটা করুক, এটা তাদের রাইট। কমেন্টস করবে, এইটা ওদের রাইট, এটা আমরা ছিনা নিতে পারি না বা বলতে পারি না, এটা করুক।
হুম হুম হুম
তবে আমার মনে হয় যে সঠিক তথ্য যদি দেন তাহলে আরেকজন বিভ্রান্ত হবে না, নয়তো আপনার একটা তথ্য আরেকজন বিভ্রান্ত হবে।
হ্যাঁ
আর কমেন্টস যে দর্শকরাই করে ব্যাপারটা কিন্তু এরকম না, আমাদের অনেক প্রতিদ্বন্দ্বী আছে এবং অবাক হয়ে যাবেন যে কিরকম প্রবলেম ক্রিয়েট করে আমাদের জন্য, যে আমরা এই ব্যবসা বন্ধ করে দিই, বা প্রতিদ্বন্দ্বী যারা আছে অনেক ক্ষেত্রেই হয়তো তারা মানে মানে প্রবলেম সৃষ্টি করার তৈরি করে চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো যাই হোক, ওরা করুক, ওদের ব্যাপার।
আমরা এটা একটু দেখাবো।
হ্যাঁ, এইটা
এই যে দেখেন এগুলো সব গ্লাসে, দেখেন মাছগুলো আবার এই যে দেখেন উল্টো হয়ে সাঁতার কাটে।
না, এরা উল্টা হয়ে সাঁতার কাটে, দেখেন আপসাইড ডাউন।
এই যে যে উল্টো হয়ে সাঁতার কাটে। হ্যাঁ হ্যাঁ, এই মাছটার প্রাইস কত আসবে?
এটা একশো বিশ টাকা জোড়া।
শুধু একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে রাসবরা স্পে,
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা জোড়া। এটা এখানে আছে, ওখানে তো লাইট নেই আমাদের, এটা তো অ্যাকচুয়ালি ওইভাবেই করা না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি দুশো বিশ টাকা জোড়া?
হ্যাঁ, দুইশো বিশ টাকা জোড়া।
হুম
আমরা মূলত প্ল্যান্টেড ট্যাঙ্ক নিয়ে কাজ করি, তো টেট্রাটা প্ল্যান্টেড ট্যাঙ্কের অনেক মানে চাহিদা সম্পন্ন একটা মাছ। তো আমরা এবার অনেক টাইপের টেট্রা আনছি একসাথে, এক জায়গায় এক দোকানে এতগুলো টেট্রা যদি কেউ দেখে, যারা প্ল্যান্টেড করে তারা আশা করি খুশি হবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফ্যান্টম টেট্রা,
হুম হুম এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে রেড ফ্যান্টম টেট্রা,
আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা জোড়া ব্ল্যাক ফ্যান্টম, আর রেড ফ্যান্টমও আপনার দুইশো বিশ টাকা জোড়া।
হুম
এখানে লাইট নাই এজন্য অত ভালোভাবে দেখা যাচ্ছে না, এই আর কি।
দেখা যাচ্ছে না। হ্যাঁ
এখানে হচ্ছে চেরি বার,
হুম আচ্ছা,
এটা চেরি বার, এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। হ্যাঁ, আর এটা?
হ্যাঁ, এটা হচ্ছে হাইফিন লোচ, এটা আঠারোশো টাকা জোড়া।
হুম
আর হাইফিন লোচের সাথে ক্লাউন লোচ আছে পেছনে, ওটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা জোড়া।
আচ্ছা, বারোশো টাকা জোড়া না?
হ্যাঁ, ক্লাউন লোচ।
মাছগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, গ্রিন টাইগার বার্ব।
অফার শুরু নাকি?
কি অফার দিব বলেন, তো অফার দিলেও মানুষ মানে মাছগুলো দেখছেন কত দুর্দান্ত অ্যাক্টিভ এবং সাইজও যথেষ্ট বড়।
ও কত অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ। হ্যাঁ,
একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো বিশ টাকা জোড়া।
আগামী তিন দিন এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ হুম আচ্ছা, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি, একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু রনি ভাই, আমার মনে হলো আপনি খুশি হইলেন না।
ওকে, তিন দিনের ভিতরে কিন্তু আসতে হবে। আমি একটু খুশি কম হয়েছি এটাতে,
এর আগের বার কিন্তু এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি ছিল।
দুই জোড়া ছিল, হ্যাঁ এই জন্যই বললাম।
ঠিক আছে, এক জোড়া কিনলে দুই জোড়া ফ্রি, খুশি হন আপনি।
একশো বিশ টাকায় এক, একশো বিশ টাকায় এক জোড়া কিনবেন, দুই জোড়া ফ্রি, বুঝতে পারছেন না?
একশো বিশ টাকা মোট তিন জোড়া মাছ নেবেন।
হ্যাঁ, মানে মাছ কিনবেন দুইটা ফ্রি পাবেন চারটা।
এগুলো হচ্ছে সিক্লিড আফ্রিকান প্রিন্স।
এটা কি থাইল্যান্ড শিপমেন্ট?
এটা না, এটা ইম্পোর্টেড না, এটা আমাদের বাংলাদেশে উৎপাদন হয়েছে এবং থাইল্যান্ডের চেয়ে খুব কম রকম সুন্দর হয়েছে আমি তা মনে করি না। ওকে, যথেষ্ট ভালো হয়েছে, বাংলাদেশেও অনেক ভালো ভালো ব্রিড তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হ্যাঁ,
ওকে, আর হচ্ছে এইটা একশো আশি টাকা জোড়া।
একশো আশি টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা, এটা কি মাছ?
এইটা হচ্ছে ব্ল্যাক নিয়ন টেট্রা,
আচ্ছা, এটাও কি নিয়ন টেট্রা? ব্ল্যাক না?
এটা এটাও neon tetra, black neon tetra.
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, সাইজ খুব বড় আছে।
হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। আচ্ছা হুম
এখানে দেখেন, এইটা হচ্ছে আপনার আম্বার টেট্রা।
আচ্ছা, এটা প্রাইস কত? এবার তো মনে হয় এটা অনেক বড় আসছে, এটা এত বড় থাকে না।
হ্যাঁ, এটা বড় আসছে, বেশ বড় আসছে।
হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
এটা আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ
অ্যাঞ্জেল, বিগ সাইজের অ্যাঞ্জেল এগুলি।
হ্যাঁ
দেখেন এক একটা লেজ কত বড়, লেজ অনেক বড়।
হ্যাঁ, লেজ বড়, বিগ সাইজ সবই ঠিক আছে।
হ্যাঁ
এরপরও আপনি যতই বিগ সাইজ বলেন, লিগেল প্রাইসে দেওয়ার পরও অফার দিলেও আবার কেউ কেউ আছে নির্বোধ পিপল, ওরা বলবে যে মানে হ্যাঁ বলতেই পারে, এটা সত্যি না, দরকারও নাই।
হুম বলতেই পারে। আমরা কি সবার মন জয় করতে পারবো? এটা তো
ঠিক আছে, আমরা এইটাতে একটা অফার দিয়ে দিই।
আচ্ছা। হুম
কিন্তু অফার দেওয়ার আগে আমি বলে নিচ্ছি, শীতকাল আসতেছে, মাছ কেনার আগে সাবধান, যেখান থেকে আপনি পারচেস করেন প্লিজ কেয়ারফুল থাকেন।
হুম
হিটার you একটা হিটার রিজার্ভে রাখেন, যেন কোনো মেডিকেশন দরকার হলে সেটা ইউজ করতে পারেন, নয়তো আপনার মাছ মারা যেতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে।
ওকে হুম হুম
তো আমাদের এই অ্যাঞ্জেলটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া না?
আমরা গত বেশ অনেক মাস ধরে এটা এই দামে বিক্রি করতেছি।
হুম হুম
আগামী তিন দিন, মানে অফার চলাকালীন তিন দিন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি, বুঝতে পারছেন আপনার প্রাইস কত পড়তেছে? এগুলো আপনারা আসেন, যাচাই করেন, দেখেন এর ধরনের প্রাইসে আপনারা আর কোথাও দেখছেন কিনা।
হুম, ওকে,
আমার কাছে মনে হয় মাছের সাইজ, কোয়ালিটি, মাছের সাইজ এগুলো দেখতে হবে।
না দেখতে পারে রনি ভাই, অনেকের কাছে দেখতে পারে, এটা হতে পারে।
হুম
আমরা একটু শেষ করি, অনেক মাছ শেষ করতে পারবো না।
এটা কুলিলোচ না?
এটা স্ক্রিনে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, আসলে কিন্তু এত বড় মাছ না।
আচ্ছা, ছোট ছোট, হ্যাঁ।
হ্যাঁ ছোট, এটা হয়তো একদম head to end of tail তিন ইঞ্চি হবে, আড়াই থেকে তিন ইঞ্চি হবে।
হুম আচ্ছা, প্রাইস কত আসবে?
এটা হচ্ছে দুইশো আশি টাকা রাখা যাবে জোড়া।
দুইশো আশি টাকা।
আর পেছনেটা হচ্ছে সিয়ামিস এলগিটার, যারা প্ল্যান্টেড করেন তারা খুব ভালো চিনেন এটা।
হুম
ওটা হচ্ছে আপনার দুইশো টাকা জোড়া ইম্পোর্টেডটা।
দুইশো টাকা জোড়া।
আর লোকালটা আছে একশো একশো টাকা জোড়া ছিল, লোকালটার এখন দাম বেড়ে একশো পঞ্চাশ টাকা জোড়া আসছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এখানে নাই, লোকালটা আছে আমাদের কাছে, এর চেয়ে বড়
আচ্ছা, এই যে অফার মনে হয় এটা দিয়ে চলবে না।
আছে। এটা molly, orange molly, moontail.
Orange molly colour, moontail orange molly, হ্যাঁ।
হ্যাঁ,
এটাতে কি অফার দেওয়া যায় না?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
এটা একসময় একশো বিশ টাকা জোড়া ছিল,
শুধু কি আশি টাকা জোড়াই অফার নাকি আর অন্য কোনো অফার নেই?
আশি টাকা জোড়াই। আর কি দিবেন?
অন্য কোনো অফার নাই?
পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া ফ্রি।
পাঁচ জোড়া কিনবেন, পাঁচ জোড়া ফ্রি।
মুনটেল কিন্তু, হ্যাঁ,
মুনটেল, হ্যাঁ, এই আর মাছগুলো অনেক সুন্দর, এই জন্যই আমি আসলে
অ্যাডাল্ট সাইজ এবং মানে আপনার রেডি টু ব্রিড।
দেখেন চমৎকার। আচ্ছা, নিচের এটা কি মাছ?
এগুলো স্পটেড বার্ব আছে আর হচ্ছে পার্ল গোরামি আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত আসবে?
পার্ল গোরামি হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা জোড়া, আর স্পটেড বার্ব যেটা সেটা হচ্ছে আপনার একশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো বিশ টাকা জোড়া।
তা আমাদের এখানে অনেক রকম করিক্যাট আমরা এবার কালেকশন রাখছি, পেপারেট করিক্যাট, তারপরে আপনার পান্ডা করি, তারপরে অ্যালবিনো করি, স্টার বাই করি।
হুম,
তো এগুলো
এগুলো কি সবসময় পানির নিচেই থাকে না?
হ্যাঁ, এটা বটমে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো এগুলো অনেক আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তারপর এই যে এগুলো কিন্তু আমরা সব মাছই দেখাইছি, কিন্তু আপনার এইটা মনে হয় দেখানো হয়।
এগুলো হচ্ছে চিলি রাসবরা, মানে স্ট্রবেরি রাসবরা।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এইটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া। এটা একদম মানে লাল টকটকে হয়ে যায় বডিটা, সময় নেবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। আসেন মজার মজার মাছ দেখাই এবার।
ক্লাউড মাউন্টেন আছে,
হুম হুম
তারপরে আপনার গ্যালাক্সি রাসবরা আছে, দেখা যাচ্ছে কি? ওই যে দেখেন কি সুন্দর মাছ, আমার খুব পছন্দের।
আচ্ছা,
Neon tetra, neon tetra as usual, এটা হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। হ্যাঁ, আচ্ছা, তারপর এটা
হ্যাঁ, এখানে কার্ডিনাল আছে এবং অটো আছে। অটো আমাদের অ্যাকচুয়ালি এবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাছ ম্যাক্সিমাম মারা গেছে, সেট হয়নি আর কি থাইল্যান্ড থেকে আসার পরে।
হুম হুম আচ্ছা
তো এই অল্প কিছু বেঁচে আছে, তো যারা চায় তারা নিতে পারে।
হুম
এখন মাছগুলো সেট করা আছে। আচ্ছা, এখন এখানে একটু দেখি, এইটা একটা মজার মাছ, এটা সাধারণত আসে না, এটা হচ্ছে লেমন টেট্রা।
আচ্ছা হুম লেমন টেট্রা, আচ্ছা, আনকমন একটা ফিশ।
এটা সাধারণত মানুষ আনে না, আমি এবার অনেকদিন পর আনলাম। এটা লেমন কালার হয়ে যাবে মানে একটু সময় দিলে।
হুম আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা আপনার আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, নিচের এই যে মলিগুলো আছে, এটাও অরেঞ্জ মলি কিন্তু ফ্ল্যাট টেল, ষাট টাকা জোড়া।
আচ্ছা, ওকে। তারপর আচ্ছা, এটা প্রাইস কত আসবে? ষাট টাকা জোড়া। অফার মনে হয় দিবেন আরো।
হ্যাঁ, পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া ফ্রি।
পাঁচ জোড়া কিনবেন, পাঁচ জোড়া ফ্রি, বুঝতে পারছেন?
এটা কিন্তু সাধারণ জেব্রার চেয়ে অনেক বড় জেব্রা, একটু না, যথেষ্ট বড় জেব্রা।
হ্যাঁ, একটু বড় না? হুম
আপনি কি দিবেন আপনার ভিউয়ার্সদের জন্য? দেন আপনি, আমি দেখি, যান, আমি কিচ্ছু বলবো না, দেন দেন
এটা এটা কি করা যায়?
আপনি দেন, I swear আমি কিচ্ছু বলবো না, দেন।
এটাও পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া ফ্রি দিয়ে দেন।
ঠিক আছে, পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া ফ্রি।
হুম, পঞ্চাশ টাকা জোড়া। আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া, আপনারা পাঁচ জোড়া কিনবেন, পাঁচ জোড়া কিন্তু ফ্রি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এদিক তাকান, আপনি তো এইভাবে আপনার ইয়েদের দিতে পারলেন না।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমি আপনার বলছি I swear কিছু বলবো না, এবং আমি আপনার বলছি আপনি ফ্রি, আপনার ইয়েদের দেন, ভিউয়ার্সদের দেন, আপনি তারপরও আপনি দিল খুলে দিতে পারেন না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ জোড়ার সাথে পাঁচ জোড়া তো আমি এমনিই দিই, পাঁচ জোড়ার সাথে দশ জোড়া ফ্রি দেন, তাহলে না আপনি দিবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ জোড়ার সাথে দশ জোড়া ফ্রি।
জেব্রা বড় সাইজে, বিগ সাইজের পঞ্চাশ টাকা জোড়া, পাঁচ জোড়ার সাথে দশ জোড়া ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, নেন, পাঁচ জোড়া মাছ কিনবেন, দশ জোড়া নিয়ে যাবেন, আর পাঁচ
দশ জোড়া ফ্রি নিবে।
ফ্রি ফ্রি।
হ্যাঁ, মানে মোট পনেরো জোড়া নিবে, পাঁচ কিনবে পাঁচ জোড়া, নিবে পনেরো জোড়া।
ওকে, আচ্ছা, হুম,
ওকে, এখানে হোয়াইট মলি আছে, কিছু ব্ল্যাক মলি আছে।
আচ্ছা
এরা অ্যাকচুয়ালি ফুল ফিট না, দেখেন এই মাছগুলো একেবারে ফুল ফিট না, এগুলো একটু একটু সময় লাগে সেট হতে।
আচ্ছা, হুম, সময় লাগবে আর কি না?
দেখেন এগুলো লাইটের নিচে দিলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে না?
রেড রিলি,
আচ্ছা, এগুলো কি দেশে হয়?
এটা দেশে হয়, এটা দেশে হয় এবং ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
রনি ভাই, দেশে হয় বলে অবজ্ঞা করেন না, দেশে এমন অনেক ফার্মার আছে যারা ভালো মাছ করতেছে, আমাদের অনেক ছোট বাচ্চারা আছে স্টুডেন্ট, ওরা অনেক ভালো মাছ করতেছে, আমাদের সহযাত্রীরা আছে, আমাদের সহকর্মীরা আছে, অনেক ভালো ভালো মাছ করতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
বাংলাদেশ বলে অবজ্ঞা করেন না প্লিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে রিলি শ্রিম্প হচ্ছে, এটা অনেক ভালো হচ্ছে।
আচ্ছা
আপনারা যদি এটা বলি যে থাইল্যান্ডের শ্রিম্প, আপনি আমার সাথে আর্গুমেন্ট করতে পারবেন না। বাট এটা প্রাইস দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা? দেড়শো টাকা জোড়া না? ওকে, দেড়শো টাকা জোড়া হলে আপনারা এই সিমগুলো নিতে পারবেন।
রিয়েলি অফার চাইলেন না?
হ্যাঁ, তারপর এটা থেকে অফার দিবেন?
আপনি না চাইলে কেমনে?
আমি তো অফার অন্যান্য, আচ্ছা
দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আমাদের যে কোনো shrimp, golden shrimp, blue, black, red, red shrimp হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, ব্লু আর গোল্ডেন অ্যান্ড ইয়েলো আশি টাকা জোড়া, আর রেড রিলি হচ্ছে দেড়শো টাকা জোড়া।
হ্যাঁ, দুই জোড়া কিনলে এক জোড়া free. আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আগামী তিন দিন এই অফার চলাকালীন সময়ে যে কোনো শ্রিম্প দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হুম হুম, ওকে। আচ্ছা, আমরা একটু এই মাছগুলো দেখাবো, এই যে এই মাছগুলো।
দেখাতে পারি।
আচ্ছা, এটা কি মাছ?
এটা হচ্ছে guppy red dragon half moon,
Red dragon half moon. এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ এটা ফাইভ ফিফটি টাকা পেয়ার।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরো আছে। এই যে মাছটা দেখাই, এই মাছটা অনেকদিন পরে মাছগুলো দেখলাম, অনেকদিন পরে।
হ্যাঁ, এটা তো লাইট নাই না ভাই, এটা ফার্মের মাছ, হ্যাঁ বাংলাদেশে উৎপাদিত এবং এটা আমাদের নিজস্ব ফার্মের মাছ, আলহামদুলিল্লাহ।
এটা তো শিপমেন্টের মাছ। হুম, এটা ফার্মের মাছ। এই যে এই কালারটাও কি ফার্মে হয়েছে? এই যে নীল, এই যে এই যে নীলটা।
সব ফার্মের এগুলো। হ্যাঁ হ্যাঁ ফার্মের মাছ, ওটা মেল, এজন্য কালার এত সুন্দর, ফিমেল গুলো কালার একটু ফেড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের বাংলাদেশে উৎপাদিত মাছ এবং সেট করা মাছ, দেখেন কত বড় সাইজ।
হ্যাঁ, এগুলো প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জোড়া।
আটশো পঞ্চাশ টাকা না? আচ্ছা,
হুম, এরকমই আছে আরো ছোট, ওই যে ওইখানে নিচে, ওই যে হলুদগুলোর নিচে আছে দেখেন, ওগুলো ছোট, ওগুলো হচ্ছে আপনার আড়াইশো টাকা জোড়া, নিচে হলুদগুলোর নিচে।
হুম, আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আড়াইশো টাকা জোড়া না? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিচে, হ্যাঁ। আচ্ছা এই মাছটা একটু দেখাই।
হ্যাঁ, এটা আমাদের প্যারেন্টসের মাছ, এগুলোরই বাচ্চা ওইখানে, এগুলোর ডিম ওইখানে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেলের জন্য না?
না, এগুলো ফার্মের জন্য আর কি। এগুলো আমরা তো থাইল্যান্ড থেকে আনার পরে ফার্মে দেই, আবার ফার্ম থেকে আনি ডিম করার জন্য।
আচ্ছা
এই যে মাছ
আচ্ছা, এগুলো যদি কেউ চায়, মানে একান্তই ব্যক্তিগতভাবে চায় কেনার জন্য, কি বিক্রি করবেন?
আপনি এটা কিনবে না এবং এটা আমাদের গালি দিবে।
না না না, আচ্ছা যদি আপনারা,
এটা আট হাজার টাকা জোড়া, বলেন এই মাছ আট হাজার টাকা জোড়া কিনবে কেউ? স্ট্রেট গালি দিবে
না অনেকেই আছে কিনবে, ফার্মাররা কিনবে অবশ্যই।
হয়তো বা, আমরা এই জন্য এটা নিয়ে ই করি না, এই আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। চমৎকার মাছ ভাই, চমৎকার, বুঝতেই পারছেন।
আচ্ছা রনি ভাই এদিকে আসি।
হ্যাঁ
আচ্ছা, কমেট অনেক রয়ে গেছে এবার স্টকে, নিচেও দেখেন এই সাইডে ওই ইসের চেয়ারের পেছনে অনেক রয়ে গেছে।
হুম হুম
আমরা কমেট এবার রয়ে যাওয়ার জন্য আমরা এটা একটা অফার দিব।
হুম আচ্ছা
এবং দেখেন অনেক সুন্দর সুন্দর কমেটও আছে, একটু খেয়াল করে দেখি আমরা।
ওকে, হ্যাঁ কমেটে কি একটা অফার দেন,
এগুলো লাইট ছাড়া তো কালার অত ভালো বোঝা যাচ্ছে না।
ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এগুলো আপনার head to end of tail চার থেকে সাড়ে চার ইঞ্চি সাইজ হবে।
হুম আচ্ছা হুম
লেজের আগা থেকে মাথার আগা পর্যন্ত চার থেকে সাড়ে চার ইঞ্চি, চার ইঞ্চি নিচে নেই কোনোটা, সাড়ে ইঞ্চি সাড়ে চার ইঞ্চি আজ পর্যন্ত আছে।
হুম
এটা একশো বিশ টাকা জোড়া।
আচ্ছা হ্যাঁ একশো বিশ টাকা জোড়া, কি ফ্রি নেই?
কি সব কিছু তো ফ্রি দিবেন?
হ্যাঁ ফ্রি, ফ্রি তো লাগবেই।
ঠিক আছে, যদি এটা কেউ পাঁচ জোড়া কিনে স্ট্রেট পাঁচ জোড়া ফ্রি।
হ্যাঁ হুম ওকে, একশো বিশ টাকা জোড়া, পাঁচ জোড়া কিনবেন, পাঁচ জোড়া ফ্রি, আপনার দেখে শুনে নিয়ে যেতে পারবেন তিন দিনের ভিতরে।
হ্যাঁ, শ্রিম্প,
হুম আর এই যে এগুলো রেড না?
রেড শ্রিম্প, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা,
নিচে হানি গোরামি আছে, ওয়াস্কার আছে।
হুম হানি গোরামি কত?
হানি গোরামি তিনশো পঞ্চাশ টাকা জোড়া আগের মতোই।
হানি আচ্ছা তিনশো পঞ্চাশ। অস্কার কত?
ওয়াস্কার ছয়শো পঞ্চাশ, কিন্তু ওয়াস্কার গুলো সুস্থ আছে, বাট কালার না ফেড হয়ে গেছে।
আচ্ছা কালার গুলো নষ্ট হয়ে গেছে।
আমরা বাইরে থেকে যখন আসে মাছ তখন অ্যাকচুয়ালি একরকম কালার থাকে, আর বাংলাদেশে আসার পরে যদি ওরকম এক্সপেন্সিভ ফুড না খাওয়ানো হয় কালারটা ফেড হয়ে যায়।
হুম হুম আচ্ছা
তো that's why আর কি, আমাদের তো এটা কমার্শিয়াল প্লেস, আমরা ওইরকম ফুড খাওয়ায় আসলে এফোর্ড করতে পারি না, that's why colour চলে যায়।
আচ্ছা,
যাই হোক, এটা থাইল্যান্ডের গাপ্পি, টাইগার কোবরা।
এই যে একটা মাছ, আচ্ছা এটা থাইল্যান্ডের কারো যদি লাগে লাগে আপনারা নিতে পারবেন। আর এই যে এটা মেবি যে গোল্ডেন লাইন শিম্প না?
হ্যাঁ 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 হ্যাঁ, টাইগার কোবরা এটা নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা জোড়া থাইল্যান্ডের।
আচ্ছা তার আচ্ছা এটা প্রাইস কত আসবে? থাইল্যান্ডের মাছ তিনশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল, আমরা এখন জাস্ট অফারে তিনশো পঞ্চাশ দিচ্ছি।
হুম আচ্ছা এই যে একটা মাছ আছে, এটা একটা অফার দিয়ে দেন।
এইটা তো বেবিও না অ্যাডাল্টও না, এটা হচ্ছে আমাদের এইখানেই বাচ্চা হয়েছে আপনার ইসের রেডটেল প্লাটিনাম ডাম্বর।
হুম হুম
এইটা মানে এখনো কান আসে নাই, কিছু কিছু আসতেছে মেল ফিমেল। এটা আমাদের এখানে উৎপাদন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ দিয়ে দিই।
এটা অফার দিবেন? Red tail platinum dumbo semi adult ষাট টাকা জোড়া।
হুম, শুধু ষাট টাকা জোড়া, শুধু ষাট।
হ্যাঁ বলছি তো শুধু ষাট, আপনি দেখেন না ষাট।
আচ্ছা, ষাট টাকা জোড়া। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ
একটু দ্রুত কালেক্ট করেন, দ্রুত দ্রুত। হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে একটু কিছু গাপ্পি আছে একটু দেখাই।
আচ্ছা হ্যাঁ, এখানে এটা হচ্ছে রেড মেটাল লেস, এটা আগের মতোই পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
রেড মেটাল। হুম,
উপরে আছে পাটুল মোজাইক,
আচ্ছা
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, তা এটা কি মাছ?
এটা আছে আপনার এইটা পার্পল ড্রাগন, হ্যাঁ এটা আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া।
Purple dragon.
আচ্ছা এইখানে আমাদের ব্ল্যাক মস্কো অনেকগুলো মাছ জমে গেছে। এইটা অ্যাকচুয়ালি সেমি অ্যাডাল্ট, এরা আমাদের এখানেই মানে বাচ্চা হয়েছিল, তো এগুলো আমরা দিয়ে দিব একশো বিশ টাকা জোড়া,
হুম হুম আচ্ছা, হুম, তাহলে একটা অফারে দিয়ে দেন যাতে সবাই নিয়ে নেয়।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। হ্যাঁ, এটা ব্ল্যাক মস্কো বলে না?
হ্যাঁ ব্ল্যাক মস্কো একশো বিশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি পারি।
ফ্রি। হ্যাঁ হ্যাঁ,
এটা ওই যে রেড ড্রাগনের হাফ মুন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই রনি ভাই
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এইটা আপনার এটা চারশো পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
চারশো পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া কিন্তু ফ্রি।
তেমন একটা ভালো না মাছ, আমার পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা, গাছ নিবে সব ফ্রি, একটা কিনবে একটা ফ্রি।
আরে না, হ্যাঁ আরে সব এত ফ্রি দিলে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছে ফ্রি দিতে হবে, গাছ একটা কিনবে একটা ফ্রি।
না না গাছ আপনার ই আগামী তিন দিন।
হ্যাঁ,
আচ্ছা আমাদের যারা আমাদের ভিউয়ার্স আছেন আপনারা চেক করে নেবেন যে আমরা যে দামটা বলতেছি বা অফার দিচ্ছি সেটা কি দাম বাড়ায় অফার দিচ্ছি নাকি এর আগের ভিডিওতে গুলোতেও দাম সেম ছিল, এটা একটু চেক করে নেবেন।
হুম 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 হুম
চেক করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা অথেন্টিক কিনা। ওকে, তো আমরা যেই দাম ছিল সেই দামের উপরেই বলতেছি যে আমাদের অফার চলাকালীন তিন দিন দুইটা কিনলে একটা ফ্রি গাছ।
হুম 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 দুইটা কিনলে, না একটা কিনলে একটা, একটা কিনলে একটা, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যে এই যে কোনো গাছ একটা কিনলে একটা ফ্রি তিন দিন।
হ্যাঁ, তিন দিনের ভিতরে। হুম, আচ্ছা, গাছ কয় টাকা থেকে শুরু?
গাছ আমাদের এখানে ছয় টাকা থেকে স্টার্ট, ছয় টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা, এই টাইপের আর কি গাছ এগুলো।
ছয় টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যে কোনো গাছ কিন্তু আপনারা একটা কিনবেন, একটা কিন্তু ফ্রি নিতে পারবেন, ছয় টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে এইখানে তো মনে হয় শিপমেন্টের কিছু গাছ আছে, এই যে এই যে এইগুলো, তারপরে এই যে এইগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো শিপমেন্টের গাছ ভাই,
আচ্ছা, এইগুলোতেও কি করা যায় বলেন তো? এইগুলোতে,
এগুলো চারশো পঞ্চাশ টাকা পট, ফোর ফিফটি টাকা পট।
হ্যাঁ, এখন এটাতে কি অফার দেওয়া যায় না?
এগুলো ইম্পোর্টের গাছ তো ভাই।
আর ভাই এগুলিতেও দিয়ে দেন, তিন দিনের জন্য এগুলিতেও থাকবে, দিয়ে দেন, এগুলিতেও দিয়ে দেন।
আচ্ছা, দুইটা কিনলে একটা ফ্রি।
দুইটা কিনবে একটা ফ্রি। আচ্ছা এটা কি গাছ?
এই যে এই যে গাছ দেখছেন, অ্যানুবিয়াস, হ্যাঁ ইম্পোর্টেড, এবং এগুলো বেশ ভালো আছে, নতুন পাতা ছাড়তেছে।
ও আচ্ছা, এইটাই কি, এইটাই কি ইম্পোর্টেড গাছ না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পট, দুই পট কিনলে এক পট ফ্রি।
হুম, এক পট ফ্রি। এটা কি এক পটে করে দেওয়া যায় না?
হ্যাঁ,
না এক পট, এক পটে করে দেন, এক পটে করে দেন, তাহলে সবাই হ্যাঁ
আমি চিন্তা করতেছিলাম যে আপনি বলবেন কিনা। ঠিক আছে, ইম্পোর্টেড গাছ, আগামী তিন দিন
হ্যাঁ,
এগুলো এক পট কিনলে এক পট ফ্রি, তবে যতক্ষণ পর্যন্ত আমাদের স্টক আছে, স্টক শেষ হয়ে গেলে হ্যাঁ বলতে পারবেন না।
এক পট কিনবে এক পট ফ্রি। হুম হুম, তিন দিনের ভিতরে আসতে হবে। ওকে, আচ্ছা, আমি এখানে আরো কিছু যে কমেট আছে, হ্যাঁ
ওকে, এইটা বড় কমেট ভাই, এটা বেশ বড়।
এইটা বড় না?
হ্যাঁ এটা বড় কমেট, কমেট ফিশ, এটা বড় মাছ।
এটা তো কমেট বলে না? আচ্ছা, অনেক অ্যাক্টিভ আছে মাছগুলো।
হুম, এই অ্যাক্টিভ মাছই অনেক সময় নিয়ে বলে কি যে মাছ তো ঝিমায়।
আর এইটা প্রাইস কত আসবে? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা আড়াইশো টাকা জোড়া ভাই।
আড়াইশো টাকা জোড়া না?
হুম, বেশ বড় মাছ।
আড়াইশো টাকা জোড়া। আপনারা চাইলে কিন্তু এটা বিগ সাইজের মাছ, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর এটাতে কি অফার দেওয়া যায়? এটাতে আচ্ছা, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি।
এটা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আর মাছ দেখছেন কত অ্যাক্টিভ, কত অ্যাক্টিভ মাছ। এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনারা দ্রুত আসতে হবে তিন দিনের ভিতরে।
এটা হচ্ছে আমরা টিভি ফ্লেক্স বলি, তো টিভি ফ্লেক্সটা অ্যাকচুয়ালি লাইভ সবসময় পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হুম হুম,
তো টিভি ফ্লেক্স আপনার এটা হচ্ছে কেক, ড্রাই কেক, ড্রাই ফর্মে আছে। এটা হচ্ছে আপনার একশো আশি টাকা, এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
হ্যাঁ, তারপর আপনার এটা হচ্ছে অপটিমাম বেটা, এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, হুম হুম
তারপর হচ্ছে এই গাড়ি মাইক্রোপিলেট, এটা হচ্ছে আপনার চারশো সত্তর টাকা।
হুম, চারশো সত্তর।
এটা ফ্যান্সি গাপ্পি, এটাও চারশো সত্তর টাকা।
হ্যাঁ, হুম
তারপরে বেটা ব্রাইট আছে, এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
হুম
আচ্ছা, আমাকে একজন ফোন করে বলল, কি অদ্ভুত এক ব্যাপার, বললো বেটা ব্রাইট নিচে, সে বলতেছে যে এক্সপায়ার ডেট খুঁজে পাচ্ছে না।
হুম, আচ্ছা,
অবাক ব্যাপার, মানুষ কি একটু সার্চ করে দেখে না না কি? এই দেখেন তো এখানে এক্সপায়ার ডেট দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট।
ও আচ্ছা, আছে। হুম হুম,
মানে বেশ ফোন করে কিছু একটা বলা লাগবে, that's why বলে দিল।
মানে খুঁজে পাচ্ছি না। হুম,
মানে এত বড় এক্সপায়ার ডেট এবং এটা একদম ই করে লাগানো, দেনও বলে এক্সপায়ার ডেট কোথায়, অবাক কাণ্ড। ওকে ফাইন, আমরা কিছু একটু চিপ বাজেটের খাবার দেখি, কিন্তু চিপ হলেও এগুলো ভালো খাবার।
আচ্ছা
আমরা বেসিক্যালি যখন ছোট তখন থেকে এই ব্র্যান্ডগুলোর খাবারই খাওয়াতাম।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে ওসাকা গ্রিন, এটা হচ্ছে নব্বই টাকা একশো গ্রাম।
হুম, আচ্ছা,
এটা অপটিমাম একশো গ্রাম, এটাও নব্বই টাকা।
এগুলো ভালো হবে তো না কম দামে যে?
আহ, ভালো, খারাপ না। তবে এটা আমার খুব ফেভারিট একটা খাবার এবং আমার সাথে অনেকেরই ফেভারিট খাবার।
হুম
এটা হচ্ছে আপনার অপটিমাম মাইক্রোপিলেট, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম পঁচাশি টাকা।
হুম ওকে, তুলসী
আমাদের এই ট্যাঙ্কটা একটু পরিপক্ক হয়েছে রনি ভাই, এইটা একটু দেখেন, এইটা, হ্যাঁ
না? আচ্ছা কোনটা? আচ্ছা এটা না? আচ্ছা এটা কিন্তু এটা এর আগের বার অনেকদিন লাগছে না?
এটা সেট হতে অনেক দিন লাগছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
আমাদের অনেক অনেক যারা আপনার ভিউয়ার্স আছেন তারা মন খারাপ করে ফেলে অনেক সময়, যে ট্যাঙ্ক মেল করে ফেলে, মা গাছ অথবা মাছ মরে যায়।
হুম হুম হুম
তো এইটা কিন্তু আমাদেরও হয়।
হুম হুম
ব্যাপারটা মোটেই এমন না যে আমাদের এখানে মাছ মরে না, অসুস্থ হয় না, আমাদের প্ল্যান্টের ট্যাঙ্কের গাছ মরে না, ব্যাপারটা কিন্তু মোটেই এমন না।
হুম অনেক অডিয়েন্স তাই মনে করে, অনেক অডিয়েন্স।
না, অনেক ভিউয়ার্স মনে করে, কিন্তু এটা ভুল।
আচ্ছা
আমাদেরও মাছ মরে ভাই, আমাদেরও আপনার গাছ নষ্ট হয়, সবার হয়। যদি কেউ বলে যে না তাদের গাছ মরে না, তাদের মাছ মরে না, তাহলে আমার মনে হয় যে কি বলবো আসলে, মানে ভাষা নাই।
হ্যাঁ বলার নাই।
হ্যাঁ, তো মিথ্যে বলা হবে, এটা এটা ঠিক হবে না।
ওকে আচ্ছা আচ্ছা এই ট্যাঙ্কটা একটু দেখাই। এই ট্যাঙ্কটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আহ মোটামুটি সুন্দর হয়েছে। এটাতে আমরা শান্তি পাই না, এটাতে কার্ডিনাল টেট্রা ছেড়ে রাখছি তো, এই প্রতিদিন দুই চার পাঁচবার করে ধরতে হয়, গাছ টাছ উঠে যায়, তারপরে যতটুকু আছে।
আচ্ছা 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 ওকে,
আর এইটা আজকে সেট আপ দিচ্ছি, মাত্র স্টার্ট করছি।
এটা না
হ্যাঁ, এইটা আপনার ভিউয়ার্সরা পরে এটা আরো ভালোভাবে দেখতে পাবে।
ভালোভাবে দেখতে পারবে। হ্যাঁ আচ্ছা, আর এটা তো অলরেডি হয়েই গেছে না?
হ্যাঁ, এইটা স্টেবল আছে মোটামুটি।
ওকে
আচ্ছা, আমাদের জিনিস তো বেশ কিছু, একটা মজার জিনিস আসছে,
আচ্ছা নতুন কিছু অবশ্যই।
মজার জিনিস একটু।
আচ্ছা এটা কি জিনিস?
এইটা হচ্ছে আমাদের অনেক মানুষ এসে আমাকে আমাদেরকে বলে, এই যে যেমন শামুক না, দেখেন ছোট্ট শামুক, দেখেন দেখা যাচ্ছে, এই শামুকগুলো খুব উৎপাত করে।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ হুম হুম
তো এইটা এটা হচ্ছে স্নেল ক্যাচার, এটা ডলফিন কোম্পানির, বেশ সুন্দর জিনিসটা এবং খুব আকর্ষণীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে আপনার ই দিতে হয়, আমাদের ওই খাবার আছে, খাবারটা দিলে এটা ভিতরে খাবার দিয়ে এইভাবে রাখলে সব শামুক এটার ভিতরে ঢুকে থাকে।
হুম হ্যাঁ এটার ভিতরে চলে যায়।
তখন এইটা তুলে আনলে শামুকগুলো সব চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ বাহ কত সুন্দর ন্যাচারাল ভাবে।
এটা হ্যাঁ, এটা এটা খুব ভালো একটা জিনিস, প্রোডাক্ট, এইটা নিতে পারে।
এটা খুব একটা ভালো একটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ,
ওকে, আপনার তিনশো টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারেন।
এটার ভিতরে খাবার দেয়া আছে ওর জন্য, এই যে খাবার দেওয়া আছে, হ্যাঁ সুতলি দেওয়া আছে, আবার একটা ই দেওয়া আছে।
ও আচ্ছা, খাবার দেয়াই আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখো তো গাড়ি পার্কিং এ প্রবলেম হচ্ছে নাকি। ওকে, এর মধ্যে এটা আছে ফ্লাওয়ার হর্ন বা ইসের আপনার সিক্লিডের একটু বাজেট ফ্রেন্ডলি খাবার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো টাকা। হ্যাঁ রাগ হয়। হ্যাঁ
কালার ফুড অ্যাকচুয়ালি, ছোট মাছের অনেক রকম খাবার আছে, ওই ঘরে বেসিক্যালি খাবার সব।
আচ্ছা, ছোট মাছের কি খাবার আছে? মানে ছোট, হ্যাঁ
এইটা খুব ভালো একটা খাবার, এটা হচ্ছে আপনার ট্যাবলেট, এইটা খুবই ভালো খাবার, এটা যারা নিছে অলরেডি তারা বলতে পারবে।
হুম আচ্ছা
আর এছাড়া আপনার ছোট ছোট সিকলিড বা ফাইটার বা কমন ফিশের জন্য এটা হচ্ছে আপনার একটা খুব ভালো খাবার, ভিভিড ওয়ার্ম।
আচ্ছা এটা প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার টু এইট্টি মনে হয়, তাই না? ওকে, টু এইট্টি।
আচ্ছা, দুইশো আশি টাকা।
আর হ্যাঁ, এইটা খুব ভালো খাবার, এটা বেটা, বেসিক্যালি বেটার জন্য, কিন্তু অন্যান্য ছোট মাছগুলো খুব ভালোভাবে খেতে পারবে।
হুম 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 হুম
এটা হচ্ছে পাঁচশো আশি টাকা।
আচ্ছা
এটা হচ্ছে কত গ্রামের? এটা একশো বিশ গ্রাম। ওকে,
আচ্ছা, এইগুলো কি খাবার যেগুলো?
দেখাচ্ছি।
হ্যাঁ।
এটাও খুব ভালো খাবার, এটা আপনার ফাইটারও চলবে, গাপ্পি এবং টেট্রাস চলবে।
হুম হুম হুম
এটা কালারফুল, কালার এনহ্যান্স করে, এটাও আপনার নিতে পারেন।
আচ্ছা।
এটা ফাইভ এইট্টি।
হুম
ওকে, আর এগুলো হচ্ছে সিসো ব্র্যান্ডের বিশ গ্রামের খাবার, এটা হচ্ছে চল্লিশ টাকা করে।
হুম আচ্ছা,
এখানে একটু দূর থেকে ধরেন দেখবেন কত মাছ, এখানে দেখেন তো কত মাছ। রামিনোস টেট্রা অনেক সুন্দর একটা মাছ এবং বেশ সুন্দর আপনার সাঁতার কাটতেছে।
হ্যাঁ অনেক। আচ্ছা, এটাও তো মাছ, এই মাছই না?
এটা এই মাছ কিন্তু ডিফারেন্স আছে, ওটা হচ্ছে ব্রিলিয়ান্ট রামিনোস, এটা হচ্ছে রামিনোস টেট্রা।
আচ্ছা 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 আচ্ছা, এটার নাম, কোনটার প্রাইস কত আসবে?
রামিনোস টেট্রা দুইশো আশি টাকা জোড়া, আর এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া ব্রিলিয়ান্ট রামিনোস টেট্রা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এইটা
হার্লিকুইন রাসবোরা একেবারে বড় সাইজ, এটা হচ্ছে আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা যাবে।
সত্যি কথা যদি বলি, একটা একুরিয়াম স্টেবল হতে, একটা প্ল্যান্টের ট্যাঙ্ক স্টেবল হতে যথেষ্ট সময় নেয়।
হুম হুম
তো আপনারা যারা অনেক অনেক সময় মন খারাপ করে ফেলেন, তারা এই ট্যাঙ্কটার দিকে তাকান। এইখানে হাইটেক করার জন্য সবকিছু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা।
আপনার আমাদের এইখানে ভালো ব্র্যান্ডের উইকেকো লাইট ব্যবহার করা হয়েছে, তারপর আপনার একটা দুরন্ত ক্যানিস্টার ব্যবহার করা হয়েছে বিসি দাসদার, তো তারপরে সিও টু ব্যবহার করা হয়েছে, তারপরে এখানে আমাদের চিলার আছে।
হুম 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 ওকে। হুম হুম
তো একটা মানে সেই রকম ই করতে কি কি লাগে সবকিছু অ্যাড করছি, এন দেনও স্টেবল হইতে সময় নিচ্ছে, which is ভেরি নর্মাল, এটা হতেই পারে, মন খারাপ করলে চলবে না।
আচ্ছা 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 ওকে। হুম হুম
আমরা একবার প্ল্যান্টেশন করছি, বেশ কিছু প্ল্যান্টস আপনার টিকছে, কিছু প্ল্যান্টস মেল্ট করছে, এগেইন সেগুলো ইনস্টল করতেছি এবং আশা করি within six or seven months এটা একদম ফ্যান্টাস্টিক একটা জায়গা যেয়ে থামবে ইনশাআল্লাহ।
হুম হুম ওকে।